পেছনে ফিরে তাকালে অনেক স্মৃতি, নানা কথা মানসপটে ভেসে ওঠে। পিতামাতার সংসারের প্রাঞ্জল উপস্থিতি, হাসি খুশি খেলাধুলা, আত্মীয় স্বজনদের সাথে মেলামেশা, গল্প আলাপ সুখশ্রাব্য ছিল আমার। আমার কাম্যপথ খুঁজে নেয় স্মৃতিময় জীবনের ফেলে আসা পথের মাঝে ঝুরঝুর রঙিন স্মৃতিপাতায় ঢেকে থাকা সেই পথ। সেই পথে মিশে আছেন আমার মা, আমার পরম শ্রদ্ধেয় জননী। সোনালি, রূপালি, হলুদ লালের রঙিন আভায় শুভ্র রৌশনীতে আমার ইচ্ছেগুলো এসে থমকে দাঁড়ায় এই বিখ্যাত শহরে। জীবনের তাগিদে ভাগ্যের পরিবর্তন ঘটল। দেশ ছেড়ে প্রবাসে বসবাস, আবাস গড়লাম নিউ ইয়র্কের ফ্ল্যাশিংয়ে। প্রতিবছর আব্বা আম্মাকে দেখার জন্য দেশে যাই। ২০০০ সালে হঠাৎ করেই গল্পের মতো আম্মার ভিসা হল। খুশির বন্যায় ভেসে আম্মাকে নিয়ে হাজির হলাম ফ্ল্যাশিংয়ে আমার ফ্ল্যাটে। আম্মার উপস্থিতিতে প্রকাশ্যে মহাশান্তির ধারা বয়ে যায় আমার কর্মে, ভাবনায়, ব্যস্ততায়, সংসারে, সন্তানের মাঝে। সবাই খুশি ছিল মাগো তোমার অবস্থানে। তোমার মমতাময়ী মুখ যেন সদ্য ফোটা ফুল। আমার মায়ের লক্ষ্মীমন্ত আভিজাত্যপূর্ণ চেহারা, মায়ের ব্যবহার, ভদ্রতাবোধ, নীতিবাক্য বলা, গুণের নেই তার সীমা। মায়ের কোনো চাহিদা ছিল না। তার ৭ মেয়ে ১ ছেলে, কারো প্রতি কোনো বৈরী ভাব নেই। মায়ের অসীম ধৈর্য, স্নেহ, ভালোবাসা, আদর, আপ্যায়ন, মায়া মমতা প্রচুর। সমানভাবে নির্ভেজাল যত্ন ও মহাব্বত করেছেন। আমরা ছোটবেলা থেকে দেখেছি মায়ের পরীমুখ। মা আমার পরী। ম্যানহ্যাটনে বড় বড় অট্টালিকার ফাঁকে ফাঁকে সূর্যের আলো ভরা দিন আর রাতভর তারাবন। কি আশ্চর্য, কি অবাক কাণ্ড এই শহরে। সমস্ত মানুষের কি যে এক ঘোর। ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, পায়ে হেঁটে ছুটছে, গাড়িতে ছুটছে, কখনো বা বাসে। কেউ দ্রুত সিঁড়ির ধাপে পা রেখে নামছে নিচে। মাটির নিচে পাতালপুরীর ট্রেনে ওঠে নামে। কত মানুষ যে ছুটছে ট্রেনে। এ এক বিচিত্র শহর। কেউ কর্মে ব্যস্ত, কেউ লেখাপড়ায় ব্যস্ত, কেউ ঘুরে সৌন্দর্য দেখতে ব্যস্ত। বিচিত্র স্বপ্নপুরী শহর।
ভাগ্য আমার সুপ্রসন্ন যে আমার প্রিয় মুখ, পরম প্রিয় মাকে সাথে নিয়ে হেঁটে ঘুরে বেরিয়েছি টাইম স্কোয়ারের চারপাশে। আমার পর্যাপ্ত সময়ের হাতের মুঠোতে মাগো, তোমার হাত ধরে কতদিন হেঁটেছি, কি যে মোহে, কি এক অদ্ভুত কাম্য ছিল তোমার আমার। অমর পথিকের খোঁজে আমরা হেঁটে হেঁটে মিশে গিয়েছি কর্মরত শব্দহীন মানুষের চলার পথে। ভাবনাস্তূপে হৃদয় ডোবা কি এক অদ্ভুত আনন্দভাব আমার, বিস্তার তার কত শাখা প্রশাখায়। তোমার মায়াবী মুখ, তোমার মুখের ভাষা আমার শব্দ ঘণ্টায় বাজে। লিখে যাই মাগো তোমাকে নিয়ে শত কথা। তুমি অনন্যা। হঠাৎ করে আবার একদিন চলে গেলে স্বদেশে, বাংলাদেশে। মাগো, যখন কাছে ছিলে কত মধুর সে সময় আমার। তোমার উপস্থিতি আমার প্রতিটি মুহূর্ত বিন্দু বিন্দু হীরকখণ্ড। হীরার আবিরে তোমার সন্তানেরা উজ্জ্বল। তুমি কাছে ছিলে, আমি চিরযৌবনে অনন্ত প্রেমে দ্রুত চলার গতিময় শক্তিতে বলিয়ান। তোমাকে কাছে পেয়ে আমি উৎসাহে উদ্দীপনায় জীবনের ঠিকানা মজবুত করে গড়ে তোলবার কি চেষ্টা করেছি, কাছে থেকে দেখেছ। তুমি প্রেমময় মা, তুমি আমার বাস্তব জীবনে এক মহা ব্যক্তিত্ব। তোমার বিবেক বিচার সম্পূর্ণ মন মানসিকতার আমি অনুসারী। শান্ত মুখে গভীর হৃদয়ে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করেছ আমার প্রজন্মের করতল যেন ভরে থাকে ফুলে ফলে। সমস্ত সাধনা আল্লাহর, ভরসা করেছি তোমাকে সাক্ষী করে। ধন্যবাদ আল্লাহকে, তোমাকে এনেছিল আমেরিকায়। ধন্য আমার সময়। হিরণ্ময় মা পাখি আমার, মায়ের দোয়া আর আল্লাহর রহমতে আমি স্বপ্ন নিয়ে এগিয়ে গেছি ভবিষ্যৎ জীবনে। বারবার ভক্তি শ্রদ্ধায় তোমাকে সালাম জানাই আর শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রাখুন তোমাকে চির প্রশান্তিতে। আমিন।